দেড়শো টাকার লটারি টিকিট কেটে রাতারাতি কোটিপতি হয়ে গেলেন পরিযায়ী শ্রমিক। এক লটারিতেই রাতারাতি ভাগ্য বদল, ছিলেন পরিযায়ী শ্রমিক, হয়ে গেলেন কোটিপতি। গল্প হলেও সত্যি। সদ্য কোটিপতি হওয়া যুবকের নাম মুন্না আলী, বয়স তিরিশ। তার বাড়ি হরিশ্চন্দ্রপুরের মারাটাঙ্গি এলাকায়। বৃহস্পতিবার বিকেলে ভবানীপুর ব্রিজ পড়ে টিকিট বিক্রেতা ইসারুল হকের কাছ থেকে দেড়শো টাকা দিয়ে পঁচিশ সেম ডিআরই লটারি টিকিট কাটেন মুন্না। সন্ধ্যায় ফলাফল আসার পর টিকিটের নম্বর মিলিয়ে দেখেন যে তিনি এক কোটি টাকা জিতেছেন। এরপরই আনন্দে আত্মহারা মুন্না সহ পরিবারের সদস্যরা। তবে লটারিতে এত টাকা জেতার পর নিরাপত্তার অভাব বুঝে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশকে খবর দেন তিনি। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মুন্নাকে থানায় নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বয়স্ক বাবা, স্ত্রী ও পুত্রকে নিয়ে মুন্নার সংসার। দিন আনা দিন খাওয়া পরিবারের একমাত্র রোজগেরে তিনি। চোদ্দ বছর ধরে দিল্লিতে প্লাস্টিকের কাজ করেন। অভাবের সংসারে সচ্ছলতা আনতে মাঝে মধ্যেই লটারি টিকিট কাটতেন তিনি। আর সেই মতোই এদিন তিনি লটারি টিকিট কেটেছিলেন, আর তাতেই তিনি রাতারাতি কোটিপতি হয়েছেন। মুন্না বলেন, লটারি টিকিট কেটে রাতারাতি কোটি টাকা জিতবো এমনটা আশা করিনি। এই টাকা দিয়ে সুন্দর একটা বাড়ি তৈরি করার ইচ্ছে রয়েছে এবং কিছু জমি কিনবো, পাশাপাশি ছেলে পড়াশোনার জন্য টাকা জমিয়ে রাখবো।
দেড়শো টাকা, পঁচিশশো,
পুরস্কার পেয়েছো তুমি?
এক কোটি টাকা। আমি দিল্লি থাকি, প্লাস্টিকের কাজ করি চৌদ্দ বছর।
কবে বাড়ি এসেছেন?
এক মাস হলো আসা।
এই টিকিট বরাবর কাটেন?
হ্যাঁ, বাবা মা নেই, বাবা ভাই কাজে লাগাবো।
করবেন?
আমরা গরিব, ঘর দুয়ার নাই, ঘর উঠাবো, জমিন জায়গা নাই, জমিন নেবো। চাঁচল যাচ্ছিলাম তো চাঁচল থেকে আধ রাস্তা থেকে ঘুরে আসছি।
সঙ্গে কে ছিল আপনার? সঙ্গে কে ছিল?
বউ ছিল। হ্যাঁ, ও বলছিল কি একটা মনসভা আছে, তো যদি আজকেই বললাম আর আজকে এটা হয়ে গেল। হ্যাঁ, না, স্ত্রী বলছিল।
না, আপনি নিজে কেটেছিলেন? ওর কথা মতো টিকিট কেটেছিলেন?
বাড়ি করব, বাড়ি করবো, একটু জায়গা টায়গা কিনবো। তো দিল্লিতেই থাকে, প্লাস্টিকের কাজ করছিল।
কত বছর ধরে কাজ করছে দিল্লি থেকে?
চৌদ্দ বছর, এই এক মাস হলো আসা। জমি টমি কিনবো কিছু। আমরা তো গরিব মানুষ, আমরা তো খুব একটু বড় লোক নয়, হ্যাঁ, খাটছি খাচ্ছি।
বাড়িতে কি
আমার তো বউ বউ মারা গেছে, আমি আছি, ছেলে আছে। না, আমি বাড়ি করতে পারিনি।
এই টাকা কি বাড়ি করবেন?
হ্যাঁ।
চার পাঁচ বছর ধরে ভবানীপুর ব্রিজে আমি সারাদিন মানেই থাকি। এখন মোটামুটি সাড়ে পাঁচটার দিকে এসেছিলো, লাস্টের সময় একদমই। এমনি কিছু বলেনি, নিজের পছন্দই নিয়েছে, এমনি কিছু বলেনি, নিজের পছন্দই নিয়েছে, নিল, আবার টাকা দিল, চলে গেল। পাঁচশো দশ টাকার টিকিট নিয়েছিল, পঁচিশ সময় আছে দেড়শো টাকা। ও আমি তো রেজাল্টের পরে জেনেছি যে আমার এক কোটি টাকা হলো। আমি যখন লাইভ খেলা দেখি রেজাল্টের, তখনই জেনেছি যে আমার এক কোটি টাকা হয়ে গেল। তখন আমি কাউন্টারে ফোন লাগালাম, ওখান থেকে শিওর হলাম যে না হয়ে গেছে। তারপরে পরে খোঁজ করলাম, দেখছি যে শুনতে পেলাম যে মারাডাঙ্গির লোক পেয়েছে।
প্রথমে তো এই যে টিকিট উনি খুব কমই কাটতেন, আর তিনি থাকতেন দিল্লিতে, সেখানে প্লাস্টিকের কাজ করতেন। নেহাতি গরিব ছেলে, দিনমজুর করে কোনো রকম দিন কাটতো। বিগত দিনে ওনার মা মারা গেছে, তারপরে আবার ওই পরিবারের মধ্যে আবার বিয়ে হলো, সংসার হয়েছে, একটা মেয়েও আছে তার, এবং ভাগ্যবতী মহিলা ওনার ওর স্ত্রীটা আছে। তারপরে পরবর্তীতে আমাকে একটু এই ফোন করলো যে না, আমার মামা আমার ই লেগেছে, এক কোটি টাকা লেগে গেছে। সেই তার জন্য আমি তার বাড়িতে গেলাম, গিয়ে সেখানে তাকে আশ্বস্ত করলাম, নিশ্চিন্ত হলাম করলাম ওকে। এবং পরবর্তীতে আমাদের যে হরিশ্চন্দ্রপুর থানার যে আইসি সাহেব, ওনাকে ফোন করলাম, উনি আবার আমাদের ওখানে গিয়ে প্রোটেকশন পাঠালেন। প্রোটেকশনের মাধ্যমে গাড়িতে তুলে নিয়ে আসলেন থানাতে। খুব যত্ন সহকারে আমাদের এখানে এনে থানাতে রাখলেন এবং ওনার টিকিটটাও দেখলেন, দেখে নিয়ে মিলিয়ে বললেন যে না, এক কোটি টাকা নিশ্চয় লেগে গেছে। এই ছটার সময় বাড়িঘর কোনো কিছু নেই, সাধারণ একটা জমি জমাও কোনো কোনো কিছু নেই, জন্মজুরি খেটে খেয়ে দিন দিনক্ষণ গুজরাচ্ছে আর কি। আমরা আশা করছি ভবিষ্যতে ছেলেটা কোনো একটা বিজনেস করুক বা বাড়িঘর করুক, জমি জায়গা কিনুক। আমাদের আমরা এটাই আশা করছি গ্রামবাসী মিলে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.